ওটা ধরেই মূত্র ত্যাগ করলেন, সে হাতে আবার মোচটা তাও করলেন। আপনি দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, একেবারে ওপেন রাস্তাতে, একেবারে ওপেন রাস্তার পাশেই বসে মূত্র ত্যাগ করছে। আমি এই লোকটাকে একটু জিজ্ঞেস করি। নমস্তে, নমস্তে। एक बात मैं आपको पूछना है, आप इधर में मल मूत्र त्याग करने के लिए कोई जगह नहीं है?
नहीं बनाया कहीं।
नहीं बनाया। गंगा के पास चले जा सकता आप, लेकिन सबको सामने यहाँ क्यों आप मूत्र त्याग किया?
वही तो दिक्कत है, बना नहीं है, कोई औरतें आती हैं, आदमी आते हैं, लोग को पेशाब खुला करने में परेशानी होती है।
अच्छा अच्छा, आप क्या क्या उत्तर प्रदेश की और बिहार के आप?
नहीं, हम यहीं के रहने वाले हैं।
यहीं के? तो आदमी लोग खोले आम आम आदमी ऐसे ही करता है यहाँ से।
औरतें बेचारी पूछती हैं कहाँ जाएं, कहाँ बैठे, बाथरूम है कहीं? ये होता कि सब खराब हो गया, वो बना है खराब हो गया है, तो है सामने बना हुआ है, खराब हो गया है।
हाँ, তো টয়লেট নেই, যা ছিল তা নষ্ট হয়ে গেছে বলে উনি প্রকাশ্য দিবালোকে উনি এখানে মলমূত্র ত্যাগ করলেন। ওনার হাত পরিষ্কার করলো না, সে হাত দিয়ে আবার মোচটাকে তা মারলেন। একটা বিষয় আপনাদের বলতে হয় যে ভারতই হচ্ছে পৃথিবীতে প্রথম যে স্যানিটেশন সিস্টেম আবিষ্কার করা হয়। যখনও ইউরোপের লোকরা বনে জঙ্গলে ত্যাগ করত, তখন এই ভারতের দক্ষিণ ভারতেই স্যানিটেশন সিস্টেমটা প্রথম আবিষ্কার হয়েছিল। তখন ভারতের লোকরা এই স্যানিটেশন সিস্টেম মেনেই তারা একটি নির্দিষ্ট স্থানে মলমূত্র ত্যাগ করত। কিন্তু এখন অবস্থাটা হয়েছে উল্টো, এখন উল্টো হয়েছে। যেমন এখন ইউরোপের লোকরা নির্দিষ্ট স্থানেই ঢুকে গেছে তাদের স্যানিটেশন সিস্টেম। আমি কাইথি নামে একটি গ্রামে আছি, এখন শ্রাবণ মেলা চলছে। একটা জিনিস এখানে পা চালাতে খুবই কষ্ট হচ্ছে, মানে যত্রতত্র মল মূত্র। যে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে গ্রামে যখন হাঁটি, যেখানে সেখানে কিন্তু মানব বর্জ্য, এই জন্য নিচে তাকিয়ে তাকিয়ে আমাকে চলতে হচ্ছে। দেখুন চারিধারে। প্রিয় বন্ধুরা, কাইথি নামে গ্রামে এই দেখুন, এই গঙ্গার ধারে এরা এসেছে। सावन की मेला में आया आप लोग? कहाँ से आया आप? हैं सर? ओके ओके। सो यहाँ पे आप रात कहाँ ठहरता है?
रात नहीं निकलना है अभी।
निकालना है अभी। क्या नाम है तुमका, बोलो क्या नाम?
मेरा नाम नीलेश यादव।
मिलेश यादव, नीलेश, और इनको भी पूछेगा।
नीलेश।
आपका आपका नाम आपका नाम क्या है?
नीतू यादव।
नीतू यादव। आप क्यों आया यहाँ?
पूजा करने।
कहाँ से पूजा करे?
अजगरा से।
आए?
अजगरा से।
तो यहाँ सावन मेला नहीं जाएगा आप?
सावन मेला नहीं जाना है हमको।
আচ্ছা প্রিয় বন্ধুরা, দেখলেন আপনারা, এরা এসেছে এখানে গ্রামের লোক, গঙ্গার ধারে, ওদিকটাই গঙ্গা, এই গঙ্গার পাশের যে ঘাটটা দেখতে পেলেন প্রিয় বন্ধুরা। মাইজি आप कैसा है? अच्छा है, अच्छा है,
अच्छा बाड़ी ना, अच्छा बाड़ी।
हैं? अच्छा है, खाना खाता है, ঠিক है, চলো यार। দেখে নিলেন আপনারা গ্রামের এই যে পেড় আছে, এই পেড়ের নিচেই বসে ওরা খাওয়া দাওয়া করছে। প্রিয় বন্ধুরা, শ্রাবণ মেলা চলছে কাইটি নামে গ্রামে, গঙ্গার ধারে, উত্তরপ্রদেশ। এই গ্রামেই আমি আছি, কথা বললাম। ওরা খুবই লাজুক, অনেকটা জোর করেই কথা বলতে হয়।